চট্টগ্রামের wireless Khulshi garden view housing সোসাইটিতে দীর্ঘ চার দশক ধরে বসবাসকারী এক অবসরপ্রাপ্ত শিক্ষিকার পরিবারে হামলা, ভাঙচুর ও দখল চেষ্টার অভিযোগ উঠেছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এইসব অভিযোগ তুলে ধরে ন্যায় বিচার ও নিরাপত্তার দাবিতে চার দফা দাবি উত্থাপন করেন ক্ষতিগ্রস্ত আফসানা চৌধুরী।
কিন্তু গত এগারো সেপ্টেম্বর হঠাৎ করে আশি একশো জনের উপরে সন্ত্রাসী দেশীয় অস্ত্র ও ককটেল নিয়ে আমাদের জমিতে আতর্কিত হামলা চালায়। তারা আমাদের কেয়ারটেকার ও ভাড়াটিয়াদের মারধর করে, জোরপূর্বক বের করে দেয়। বসতঘর, আমার ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর চালায়, লুটপাট করে। নারী ও শিশুরা এত ভীত হয়ে পড়ে যে অনেকে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আমাদের জীবনের শান্তি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। স্থানীয় প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি এই অন্যায়ের অবসানের জন্য।
গত এগারো সেপ্টেম্বর রাত সাড়ে দশটার দিকে দেড় শতাধিক সন্ত্রাসী অতর্কিতে হামলা চালায় বলে জানিয়েছেন তারা।
দিচ্ছি। তারা আমার এখানে একটা ভ্যান গাড়ি ছিল, সেটা নিয়ে গেছে। আমার এই বেশ কিছু সেলাই মেশিন ছিল, গার্মেন্টসের আইটেম ছিল, আমার মেশিনপত্র ছিল, আমার ডয়ারে ষাট হাজার টাকা ছিল, আমার এসি, আমার ভাড়াটিয়াদের তিন চারটা মোবাইল, হ্যাঁ এভাবে তারা আবার আমার কেয়ারটেকার কাছে টাকা ছিল, সমস্ত কিছু ছিনতাই করে নিয়ে গেছে।
গার্মেন্টস গার্মেন্টস এসি ভাড়াটিয়াদের পানির ইয়ে।
তারা একবার বের হয়ে গেছে, আবার যখন সেনাবাহিনী চলে গেছে তারা আবার ঢুকছে, আবার ঢুকে তাদের এই দেশীয় অস্ত্র আমার ভাড়াটিয়ার কাঁধের উপর চাপিয়ে দিয়েছে।
ভূমি দখলের মতো স্পর্শকাতর ঘটনায় প্রশাসনের নিষ্ক্রিয়তা প্রশ্ন তুলেছে স্থানীয়রাও। নিরীহ ও আইনের প্রতি শ্রদ্ধাশীল একটি পরিবারের উপর এমন বর্বর হামলা প্রমাণ করে প্রভাবশালীদের ছত্রছায়ায় ভূমিদস্যুরা এখনও সক্রিয়। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আফসানা চৌধুরী, হুমায়ুন কবির, মিজানুর রহমান, সার্জিলা সোয়ের ও তাসনিয়া নূর সহ আরও অনেকে। Desk report, C H D news twenty four.